দুটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। মনে করি এ বি মূলদ সংখ্যা, যেখানে এ বি থেকে ছোট। তাহলে যেহেতু ছোট, তাহলে প্লাস বি, উভয় পক্ষে প্লাস বি করলাম, করার পরে A plus B by two B থেকে ছোট, তাহলে এ আবার এ যদি বি থেকে ছোট হয় তাহলে উভয় পক্ষে প্লাস এ করলাম, করার পরে two A, A plus B, A এটা পাশে গেলে A plus B by two, তাহলে আমার A plus B by two A থেকে বড় বি থেকে ছোট, 1 ও 2 নং অনুযায়ী। তাহলে দুটি মূলদ সংখ্যার মধ্যে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। দুটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। মনে করি এ বি দুটি বাস্তব সংখ্যা যেখানে এ বি থেকে ছোট, তাহলে বি এখানে B minus A greater than 0, B minus A 0 থেকে বড়, তাহলে ল্যামডা একটি অমূলদ সংখ্যা হলে N B minus N into B minus A greater than 2 lambda, ঠিক আছে। এন হচ্ছে natural number, B minus A 2 lambda by N থেকে বড়, তাহলে এটা এই পাশে গেলে B greater than A plus 2 lambda by N। তাহলে আমার এখানে কি হচ্ছে যে A plus lambda by N A থেকে বড়, আবার A plus 2 lambda by N থেকে এটা থেকে এটা বড়, আবার বি থেকে, মানে দুটো ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে। তাহলে আমি যদি এটা থেকে বড়টা থেকে ছোটটা বিয়োগ করি তাহলে আমি ল্যামডা বাই এন একটি অমূলদ সংখ্যা। A plus lambda by N এবং A plus 2 lambda by N এর অন্তর অন্তত অমূলদ সংখ্যা হবে। ইহা নির্দেশ করে এ বি এর মধ্যে অমূলদ সংখ্যা আবদ্ধ। এরূপভাবে অগ্রসর হলে এ বি এর মাঝে অসংখ্য অমূলদ সংখ্যা পাওয়া যাবে, ঠিক আছে। সততমত এটা চলে এসেছে, এটা অনেক ইম্পর্টেন্ট। প্রমাণ করো যে minus A minus B equal A B। তাহলে আমরা জানি 0 equal minus A into B for all A real নাম্বারের সদস্য। তাহলে আমি এখানে আমার B plus bracket minus B, এটা মানে 0। তারপর আমি উভয়পক্ষ গুণ করলাম, গুণ করার পরে গুণ করলাম, গুণ করার পর আমি উভয়পক্ষে এ প্লাস বি যোগ করলাম, ঠিক আছে? এ প্লাস বি যোগ করার পরে আমার A plus B plus minus এটা থেকে এটা বিয়োগ করলে জিরো হয়, তাহলে এটা আবার চলে এসেছে। A B equal zero for all a b real নাম্বারের সদস্য, a equal zero, b equal zero হলে a b equal zero for all a b real নাম্বারের সদস্য, a not equal zero, a inverse real নাম্বারের সদস্য, তাহলে এ বি ইকুয়াল জিরো। তাহলে আমি এ ইনভার্স গুণ করলাম, গুণ করার পরে আমার এটা ব্র্যাকেট হিসেবে লিখলাম, এটা হচ্ছে গুণের সূত্র অনুযায়ী এটা হচ্ছে ওয়ান হবে, তারপরে বি ইকুয়াল জিরো, আবার বি not equal zero, তাহলে a b equal zero, a b in b inverse হবে, আগে এ ইনভার্স এখন বি ইনভার্স। তো এটা করলে এটা আসবে। এখানে A C equal B C, C not equal zero, তাহলে আমার সি ইনভার্সটা করব, যেহেতু আমার এ ইকুয়াল বি চাইছে সেজন্য সি ইনভার্স করবো। A C equal B C এর এখানে আমি সি ইনভার্স করলাম, করার পর C C inverse equal one, এটা 18তম নিবন্ধনের জন্য এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। যদি আর একটি অশূন্য মূলদ সংখ্যা এবং এক্স একটি অমূলদ সংখ্যা হয়, তবে দেখা হচ্ছে আর প্লাস এক্স এবং আর এক্স অমূলদ সংখ্যা। প্রমাণ করতে হবে যে আর প্লাস এক্স অমূলদ সংখ্যা, ঠিক আছে, যেখানে আর মূলদ এক্স অমূলদ সংখ্যা। এটা আমি প্রশ্ন অনুযায়ী বললাম। তাহলে ধরি আর প্লাস এক্স একটি মূলদ সংখ্যা, তাহলে R plus X equal Z, Z একটি মূলদ সংখ্যা, তাহলে এখানে এক যে আরটা এই পাশে আসলে জেড মাইনাস আর, জেড ও আর মূলদ সংখ্যা, জেড মাইনাস আর মূলদ সংখ্যা, এক্স মূলদ সংখ্যা, ঠিক আছে। কিন্তু না, এটা সত্য বিরোধী, কারণ এক্স অমূলদ সংখ্যা, আর প্লাস এক্স একটি অমূলদ সংখ্যা, ধরি আর এক্স এটা আমি মূলদ সংখ্যা ধরবো, ধরার পর এটাকে আমি ওয়াই ধরলাম, ওয়াই মূলদ সংখ্যা, X equal Y by R, যেখানে ওয়াই আর মূলদ সংখ্যা, ওয়াই আর মূলদ সংখ্যা, এক্স মূলদ সংখ্যা, ইহা সত্য বিরোধী। আর এক্স মূলদ সংখ্যা হতে পারে না, কারণ আর এক্স হচ্ছে অমূলদ সংখ্যা।
এটা ইম্পর্ট্যান্ট আছে। আর্কিমিডিসের সূত্রটা কিন্তু এবারে আমার ইম্পর্ট্যান্ট লাগতেছে। আর্কিমিডিসের সূত্রটি লিখো, প্রমাণ করো, এভাবে আসবে তে পারে। যদি এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা এবং ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা হয়, তবে দেখাও যে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন বিদ্যমান থাকবে যেখানে n x greater than y, n x y থেকে বড়। দেওয়া আছে ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা, তাহলে বাস্তব সংখ্যা সত্য হচ্ছে ওয়াই জিরো থেকে ছোট হতে পারে, সমান হতে পারে, জিরো থেকে বড় হতে পারে। তাহলে y greater than equal zero সত্ত্বে এক্স যদি জিরো থেকে বড় হয়, এন যদি জিরো থেকে বড় হয়, তাহলে এন এক্স জিরো থেকে বড়, greater than n x greater than zero। তাহলে y less than equal zero সত্ত্বে n x greater than y, ঠিক আছে? তাহলে ওয়াই গ্রেটার দেন জিরো সত্ত্বে যদি n x greater than y না হয়, তাহলে ধরি n x less than equal y। তাহলে আমরা এখানে এক্স সেটের মধ্যে হচ্ছে যে এক্স রিয়েল নাম্বারের সদস্য such that n x less than equal y, n Z এর সদস্য, তা একটি ঊর্ধ্বে সীমাবদ্ধ সেট। এখানে হচ্ছে ওয়াই ইহার একটি ঊর্ধ্বসীমা, বাস্তব সংখ্যা স্বীকার্য অনুযায়ী ইহার ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বিদ্যমান থাকবে। ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা হচ্ছে u, n x greater less than equal u for all n Z এর সদস্য। তারপর হচ্ছে আমি এটাকে এন প্লাস ওয়ান জেড প্রাইমের সদস্য, তাহলে n plus one z less than equal u। তারপরে এটা ইউটার পাশে গেছে। এত সেটটি you minus x সেটটি একটি ঊর্ধ্বসীমা নির্দেশ করে, কিন্তু u minus x less than u হওয়ায় সম্পর্কটি অসঙ্গতিপূর্ণ, কারণ ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমার ছোট কোনো ঊর্ধ্বসীমা থাকতে পারে না, কারণ এটা হচ্ছে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, এটা থেকে আবার ছোট ছোট you minus x আবার ছোট, তাহলে কোনো ঊর্ধ্বসীমা থাকতে পারে না। তাহলে n x greater less than equal y সঠিক নয়, তাহলে n x greater than equal y এটাই সত্য। এখানে এটা হচ্ছে যে এক্স মাইনাস ওয়ান, এটা এখানে আমি প্লাস টু উভয়পক্ষে যোগ করলাম, করার পর আমি এটা পাইলাম, পাওয়ার পর আমি কোশ্চেন এটা আর এটা দুইটা যোগ করলাম, গুণ করলাম, গুণ করার পর এটা পাইয়া গেলাম।
এটা হচ্ছে যে আমার এ প্লাসের পরম মান লেস দেন ইকুয়াল এ পরম মান প্লাস বি পরম মানটা। তারপর আমি এটাকে করলাম যে আমি এটাকে স্কোয়ার করলাম, A square plus two A B plus B square। তারপর এটাকে আমি পরমান দিলাম, পরমান দেওয়ার পরে এটা কারণ এই যে এটার সূত্র যে পরমান স্কোয়ার ইকুয়াল এ স্কোয়ার, তারপর পরমান B square equal B square, পরমান এ ইকুয়াল এ, পরমান বি ইকুয়াল বি। তো সে অনুযায়ী এখানে এটা লিখলাম, লেখার পরে সূত্র লিখলাম, সূত্র লেখার পর আমি উভয় পক্ষে স্কোয়ার বাদ দিলাম। এটা অনেক ইম্পর্টেন্ট। এ বি আর এর সদস্য for all A B R real নাম্বারের সদস্য, তাহলে আমার এই যে এটা এ পাশ থেকে করলাম, এটাকে স্কোয়ার করলাম, করার পরে এ স্কোয়ার প্লাস পরমান স্কোয়ার টু এ বি, তো A square plus B square, তারপরে এটা সূত্র অনুযায়ী পরমান স্কোয়ার, এই যে এটা ওটা আপনারা করলেও পারবেন। রুট 11 একটি অমূলদ সংখ্যা, রুট 11 একটি মূলদ সংখ্যা, root 11 equal P by Q, এটাকে আমি স্কোয়ার করলাম, স্কোয়ার করার পরে কিউটাই পাশে আনলাম, tan 11 Q equal P square by Q, tan Q পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার কিউ পূর্ণ সংখ্যা নয়, পি কিউ সহ মৌলিক স্বাভাবিক সংখ্যা এত এবং এত সমান হতে পারে না, সেজন্য মানে পি বাই কিউ আকারে রুট 11কে পি বাই কিউ আকারে লেখা যায় না, সেজন্য একটা অমূলদ সংখ্যা। এটা হচ্ছে আমার আবদ্ধতা বিধি, এ প্লাস বি বাস্তব সংখ্যার যোগের ফিল্ডের স্বীকার্য, এ প্লাস বি রিয়েল নাম্বারের সদস্য, তারপর ফর অল এ বি এর সদস্য, তারপরে হচ্ছে সংযোজক বিধি যোগ, তারপরে A plus B plus C, A plus B plus C for all A B C R সদস্য, একক অস্তিত্ব বিধি A plus zero plus equal zero plus A equal one A, তারপর হচ্ছে বিনিময় বিধি A plus B, B plus A equal এত। তারপর এটা গুণের ক্ষেত্রে হচ্ছে যে এ বি রিয়েল নাম্বার সদস্য, তাহলে A B into C equal A B C। তারপরে যদি এখানে there exist হচ্ছে যে ওয়ান গুণের ক্ষেত্রে, আর যোগের ক্ষেত্রে হচ্ছে 0, one into A equal A into one, one equal A, A B equal B A for all A B এত।
এত একটি মূলদ সংখ্যা, এত সমান পি ধরলাম। তারপর আমি 10 to the power p by q equal 5, এখানে আমি উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করলাম উপরে পাওয়ার হিসেবে। তারপর 10 to the power p equal 5 to the power q যাওয়া সম্ভব, এত মূলদ সংখ্যা।